কোন স্লোগান? আল্লাহু আকবারের স্লোগান তাদের দলীয় স্লোগান। তুমি ঠিকই বলছো, এই স্লোগান খ্রিস্টান দলের স্লোগান হতে পারে না। আল্লাহু আকবারের স্লোগান কোন ইহুদিদের দলের স্লোগান হতে পারে না। আল্লাহু আকবারের স্লোগান কোন নাস্তিকদের স্লোগান হতে পারে না। আল্লাহু আকবারের স্লোগান কোন বেঈমানদের স্লোগান হতে পারে না। আল্লাহু আকবারের স্লোগান কোন দলের? হ্যাঁ, মুসলমানের, আল্লাহর দলের, আল্লাহর নবীর দলের স্লোগান আল্লাহু আকবার। যাদের মধ্যে ঈমান আছে তাদের স্লোগান কি হবে? জোরে বলেন কি হবে? আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহ, আরো জোরে আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার কলমে বসাবার জন্য আমার মাওলা প্ল্যানটা কি করছে? আজানের শুরু কিভাবে হয়?
আল্লাহু আকবার।
কি ঘরে শুয়া পড়ছেন নাকি ঘুমায়া পড়ছেন নাকি? তা আসতে বলেন কেন? আজানের শুরু কিভাবে হয়? আবারও আবারও আবারও। দেখছেন কায়দাটা কি? বারবার বারবার। আজান শেষ হয় কিভাবে?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা। শুরু আল্লাহু আকবার, শেষ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কাউকে মানি না, কাউকে না। নামাজের শুরু কিভাবে হয়?
আল্লাহু আকবার।
রুকুতে যাও, সেজদায় যাও, আবার ওঠো, আবারও যাও, আল্লাহু আকবার কলবের মধ্যে বসায়া দাও। আল্লাহু আকবার আলা কুল্লি শাই। আমার মাওলা সব দিক থেকে সবার চেয়ে কে বড়?
আল্লাহু আকবার।
জোর বলো কে বড়?
আল্লাহ বড়।
কোন আইন বড় না, কোন ব্যক্তি বড় না, কোন নীতি আদর্শ বড় না, সব দিক থেকে কে বড়?
আল্লাহ বড়।
আল্লাহ। মারার দিক থেকে আমার মাওলা বড়, বাঁচাবার দিক থেকে আমার মাওলা বড়, শান্তি দেওয়ার দিক থেকে আমার মাওলা বড়, রেজেক দেওয়ার দিক থেকে আমার মাওলায় বড়, হেদায়েত দেওয়ার দিক থেকে আমার মাওলায় বড়, গোমরা করার দিক থেকে আমার মাওলায় বড়, নাজাত দেওয়ার দিক থেকে আমার মাওলায় বড়, জাহান্নামে দেওয়ার দিক থেকে আমার মাওলায় বড়, আইন দেওয়ার দিক থেকে কে বড়? শান্তি দেওয়ার দিক থেকে কে বড়? আমার মাওলা বড়। জোরে বলো আল্লাহ।
আকবার আলা কুল্লি শাই। জোরে বলো কে বড়? আল্লাহু আকবার। এই আল্লাহু আকবারের ধ্বনি কলবের মধ্যে বসাইতে থাকো, আল্লাহু আকবারের স্লোগান বারবার দিতে থাকো। যখন আল্লাহু আকবারের স্লোগান জবানের মধ্যে দিবা, এই স্লোগান জবানের মধ্যে থাকবে না, জবান থেকে কলবের মধ্যে পৌঁছিয়া যাবে। যেরকম কেউ যদি মুখের মধ্যে কলেমা পড়ে, ওই কলেমা জবানের মধ্যে থাকে না, ওই কলেমা জবান থেকে কলবের মধ্যে ঢুকিয়া যায়। আল্লাহু আকবারের ধ্বনি বারবার তুলতে থাকো। যেই দলের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি নাই, ওই দল মুসলমানের হতে পারে না। ঠিক আছে নাকি বলে? কি আমার যুবক কুমারের কথা সত্য বললাম মিথ্যা বললাম? যেই দলের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি নাই, ওই দল,
আল্লাহর দল
তুমি বলো ওই দল,
আল্লাহর দল।
তোমরা বলো ওই দল, ওই দল মুসলমানদের দল না, ওটা ইয়াহুদিদের দল, খ্রিস্টানদের দল। যেই দলের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি নাই, ওই দল মুসলমান করবে না। কি রাজি আছে ইনশাআল্লাহ? কে কে রাজি আছে? দুই হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যেই দলের মধ্যে আমার নবীর নেতৃত্ব নাই, নবীকে মানে না, ওই দল আমার নবীর উম্মতের দল হতে পারে না। কি আমার স্কুলের ছাত্র আমরা, আমার কথার সাথে তোমরা একমত না দ্বিমত? বলো যে হুজুর এটা আপনার নিজের কথা, এটা আপনার ব্যক্তিগত কথা। আমি কি বলছি, যেই দল আমার নবীকে নেতা, সেই দল আমার নবীর উম্মতের হতে সহজ কথা নেই, সহজ কথা। যে তার বাবাকে মানে না, সে বাবার সন্তান হতে পারে না। যে তার মাকে মানে না, সে মার সন্তান হতে পারে না। সোজা হিসাব। যে উস্তাদকে মানে না, সে উস্তাদের ছাত্র সে হতে পারে না। যে আমার নবী নেতৃত্ব মানে না, কর্তৃত্ব মানে না, সে আমার নবীর উম্মত হতে পারে না। ভুল বললাম মনে হয়? বলো, কোন যুক্তি আছে কি নাই? মিথ্যা বলছি, অযৌক্তিক বলছি? জীবন স্লোগান দিছ, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। কেউ বলছে আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। কেউ বলছে আমরা সবাই এরশাদ সেনা, ভয় করি না বুলেট বোমা। এক দল আছে যারা বলে আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট, আমরা সবাই রসুল সেনা। কি রাজা আছেন? আলহামদুলিল্লাহ।
স্কুলের ছাত্ররা মনে হয় নাই, ঠিক আছে না? কথা বলেন। কলেজের ছাত্র এই স্লোগানের সাথে একমত না। আমার যারা দাঁড়ানো আছে তারা একমত না, সবাই একমত। যদি একমত হয় আমি স্লোগান ধরবো, দুই হাত তুলিয়া জোশের সাথে গলা ফাটাইয়া স্লোগান ধরবো, যেন শয়তান ওই মেঘনা পাড়াইয়া বঙ্গোপসাগর ভাগিয়া ওদের চলে যায় ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। আমরা সবাই নবীর সেনা। দুই হাত তুলনায় হবে না, দুই হাত তুলতে হবে, জোশের সাথে হিম্মতের সাথে বলতে হবে, ঠিক আছে? আমরা সবাই রসুল সেনা। পুরাপুরি হয় নাই, এই আওয়াজ কলবের মধ্যে ঢুকবে না। যেমন দেখবা তোমরা ওয়ার্কশপে গেছো, কোন পিন যদি কোনো কিছুর মধ্যে আটকায়া যায়, জঙ্গে আটকায়া যায়, তখন জং ছুটায় কেমন কত আসতে না জোরে, এমন জোরে হামার দিয়া টাক মারে যেন কোনো জং টং কিচ্ছু থাকে না, ভাঙ্গিয়া চুরিয়া দাম করে ছুটে যায়। এই কলমের মধ্যে হাজারো জং পড়ছে, হাজারো ময়লা, হাজারো নেতা, হাজারো শয়তান কলমের মধ্যে বাসা বাঁধছে। নাকি ভুল বললাম? হাজারো শয়তান কলমের মধ্যে এমন ভাবে হামার দিয়া টাক দেবে যে শয়তান দূর হয়ে আমার নবীর নেতৃত্ব কলমের মধ্যে বসায়। কি রাজি আছে ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। ওই যে দেখ কোটালায় কিন্তু পুরাপুরি এখন মধ্যে হাত উঠায় না, এর মধ্যে ঢুকেই না এখন পর্যন্ত। যে কোন চিন্তায় আছে আল্লাহ জানে। ভাই আমি তো এই কথা বলি না, আল্লাহু আকবার ছাড়া চরমোনাই আকবর এই কথাটা বলিনি। চরমোনাই পীর সাহেব আবার বলছি, কি বলছি? কোন আপত্তি আছে? জয় নারায়ে তাকবীর। এবার উঠাইছি নারায়ে তাকবীর। আমরা সবাই নবী সেনা, আমরা সবাই রসুল সেনা। তোমার নেতা আমার নেতা, কি মজা লাগে না? তোমার নেতা আমার নেতা, বিশ্ব আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, বিশ্ব নবী মুস্তাফা, কোরআন হাদিসের আলো। আমি আজকে কইনি, আমার তো গলার অবস্থা কেরাসিন, আপনাদের তো গলা খারাপ না বলে বলে।
ঘরে ঘরে জালো, কোরআন হাদিসের আলো, শুধু আল কোরআন না, এইটা ভুয়া, শুধু কোরআন না, কোরআন ও হাদিস, কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহর আলো ঘরে ঘরে, কোরআন সুন্নাহর আলো। তুমি গাই খাইছো, তোমার হাত এরকম কেন রুমালওয়ালা? তোমার দ্বারা কিছু হবে না, খালি ডাইল নষ্ট হবে। জোসের সাথে তালবে আলী হিম্মত রাখো, মুজাহিদের মতো, মুজাহিদের মতো হিম্মত রাখো, হিম্মত বাড়াও। কি কথা ঠিক না? কোরআন সুন্নাহর আলো। অভ্যাস নাই মনে হয়, হুজুর অভ্যাস করে নাই, করবে কেমনে? তুমি তো ভাবছো আমার তো প্রেসিডেন্ট হওয়ার কোনো যোগ্যতা নাই, প্রাইম মিনিস্টার হওয়ার যোগ্যতা আমার মধ্যে নাই, এমপি হওয়ার যোগ্যতা আমার মধ্যে নাই, মন্ত্রী হওয়ার যোগ্যতা আছে কি নাই? ওরে দেখো, আলেমদের মধ্যেই আছে, চোর গুন্ডাদের মধ্যে নাই। আমরা ভুলে গেছি, আমরা মনে করছি আমি তো মৌলবী মানুষ, এটা সম্ভব। ও মৌলবী তোমার মধ্যেই সম্ভব। শিশুর পিতা ঘুমিয়ে আছে, সব শিশুরই অন্তরে। আজকে যে ছোট সে একদিন বড়। কি কথা ঠিক না? গোটা দুনিয়া জয় করতে হবে, গোটা দুনিয়া। চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা, ওতন হয় হাম, সারা জাহাঁ হামারা, সব কিছু আমাদের। কথা ঠিক আছে ইনশাআল্লাহ? तू शाहीन है परवाज है काम तेरा, तेरे सामने आसमां और भी है। শাহিন মানে বাজ পাখি। বলেন তো বাজ পাখির কোন সীমানা টিমানা আছে নাকি? হ্যাঁ, কোন সীমারেখা আছে? ভারতের সীমানা, মিয়ানমারের সীমানা, বাংলাদেশের সীমানা আছে নাকি? বাজ পাখি যত দিকে তত দূরে তাকাবে, সব তার আওতা, সব তার এলাকা, সব জায়গায় ঘুরিয়া বেড়ায়। কথা ঠিক না? মুসলমানের কোনো সীমানা নাই, মুসলমানের কোনো সীমারেখা নাই। যত দুনিয়া যেখানেই যাবে না কেন সেখানে মুসলমানের কর্তৃত্ব চলতে থাকবে, সেখানে মুসলমানের রাজ চলতে থাকবে। কিসের সীমানা ঠিমানা নেই, বাদ দেন এগুলো। ইনশাআল্লাহ গোটা দুনিয়া মুসলমান জয় করবে ইনশাআল্লাহ। বাংলাদেশ মুসলমানের ক্ষমতা চলে আসবে, সংসদের মধ্যে কোরআন হাদিসের আইন চলতে থাকবে, আমার নবীর কর্তৃত্ব চলবে ইনশাআল্লাহ। কি ঠিক আছে ইনশাআল্লাহ? শাসকদের চোখে পানি থাকবে, শাসকদের মাথার মধ্যে পাগড়ি থাকবে, সুন্নতি জামা থাকবে, শাসকরা জিকিরওয়ালা হবে। ফি উজুহি মাসারুস সুজুদ, যাদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন থাকবে। কথা ঠিক না?
এরকম শাসক চাই যাদের চোখে পানি, জবানে জিকির। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পরে তার জামার মধ্যে সতেরোটা তালি ছিল। কয়টা তালি? হ্যাঁ, সতেরোটা তালি। এরাই হলো গোটা দুনিয়ার মধ্যে রাজত্ব করছে। আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। যারা নামাজের মধ্যে বড় দরবেশ, নামাজের মধ্যে বড় দরবেশ, বেঈমানদের মধ্যে বহুত বড় মুজাহিদ, নিজেদের মধ্যে খুবই নরম। কি কথা ঠিক না? এ আমার মুসলমান বাবারা, আমার ছাত্র বাবারা, এ আমার মুরব্বী বাবা, আমার পর্দার মা বোনেরা, খুব ভালো মতো বুঝিয়া শুনিয়া মাওলার কবরে যাইও। যখনই কবরে যাবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজা সাথে সুরাক হইয়া যাবে, রাস্তা হইয়া যাবে। ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রাজুল, চেনো ওই ব্যক্তিকে? যখন মুমিন মুত্তাকিনরা দেখবেন নবীর মাথার সাথে তার মাথার মিল, নবীর চেহারার সাথে তার চেহারার মিল, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল, নবীর দলের সাথে তার দলের মিল, নবীর নীতি আদর্শের সাথে তার নীতি আদর্শের মিল, নবীর সাথে তার নেতার মিল দেখিয়ে চিনিয়া ফেলবে যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলবে যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, সাদাকা আপনি, আমার বান্দা সত্য কথা বলছে। ওয়া আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ। এ ফেরেশতারা বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামত তারা গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের হাতে হাউজে কাউসারে পানি পান করায়া দিবে। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযীনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফীহা জিসিয়া। তিরিশ হাজার বছরের পুলসিরাত এক সেকেন্ডের মধ্যে পাড়ি দেওয়ার মাওলার জান্নাতে চলিয়া যাবে। জান্নাতে যাওয়ার পরে আল্লাহর তরফ থেকে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি। কিন্তু আমার বেনুমাজি বাবারা, এ হারামখোরের দলেরা আমার উপর রাগ করিও না। তুমি তোমার কবরে রওনা করছো, আমি আমার কবরে রওনা করছি। যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখায় বলবো, মান হাজার রজুল, চেন ওই ব্যক্তিকে? নাফরমান দেখবেন নবীর মাথার সাথে নাফরমানের মাথার মিল নাই, নবীর চেহারার সাথে তার চেহারার মিল নাই, নবীর দলের সাথে নাফরমানের দলের মিল নাই।
নবীর পোশাকের সাথে নাফরমানের পোশাকের মিল নাই, নবীর নীতি আদর্শের সাথে নাফরমানের নীতি আদর্শের মিল নাই, নবীর সাথে অন্য তার কোনো মিল নাই। তখন নাফরমান বলবে, হ্যাঁ হ্যাঁ আল্লাহ আদিরি, আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার কোনোই সম্পর্ক নাই, কোনোই পরিচয় নাই। অমনি আমার মাওলা এক ডাক দিয়ে বলে, কাযাবা আদুউল্লাহ, আমার দুশমন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটির চাপ দে। অমনি কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে, চাপে চড়ে এক পাথরে হাতি আর এক পাথরে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ পাক বলবে, ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাই হবে, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। এ সাপ জড়াইয়া ধর, অমনি সাপ তাকে প্যাঁচ মারা শুরু করবে। বাবারে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, লাউ নাফাকা ফিল আরদি মা আনবাতাত খাদরা, যদি কবরের সাপ দুনিয়ার কোন কর্নার থেকে একটু ফুঁক মারতো, তাহলে দুনিয়া মধ্যে একটা ঘাস সাপের বিষে মাথা লাগাইতে পারতো না। গোটা দুনিয়ার মধ্যে একটা ঘাস উপরে মাথা লাগাইতে পারতো না। ওই সাপ কিয়ামত পর্যন্ত নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া কামড়াইতে থাকবে। বাবারা, সহ্য করতে পারবি? এই কবরের মধ্যে হাজার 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 বছর থাকতে হবে। এরপর আল্লাহ কিয়ামতের ময়দান কায়েম করবে। ও আমার যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবারা, আজকে যেই বাবা তোমাকে এত মহাব্বত করে, তুমি বাবাকে কত মহাব্বত করো। আজকে মা তোমাকে কত মহাব্বত করে, তুমি মাকে কত মহাব্বত করো। আজকে ভাইকে কত মহাব্বত করো, ভাই ভাইকে কত মহাব্বত করো, আর বন্ধুকে কত মহাব্বত করো। কিন্তু কিয়ামতের ময়দান সম্পর্কে আল্লাহ বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেই কিয়ামতের ময়দান আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও মাকে সাহায্য করবে না, বাবা ছেলেকে উপকার করবে না, ছেলেও বাবাকে উপকার করবে না, বন্ধু বান্ধব সব লাপাত্তা হইয়া যাবে, নেতারা সব হারাইয়া যাবে। ওয়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহি নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। নবীদের স্ত্রীর কথা নবীরা ভুলিয়া যাবে, নবীদের সন্তানের কথা নবীরা ভুলিয়া যাবে, অন্য নবীরা তার উম্মতের কথা ভুলিয়া যাবে, কোন নবী তার উম্মতের কথা মনে রাখবে না। কিন্তু তোমার আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বলবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আমার উম্মতের উপায় কি, আমার উম্মতের উপায় কি, আমার উম্মতের উপায় কি, আমার উম্মতের উপায় কি?
মাওলা আমার উম্মাত, আমার উম্মাত, আমার উম্মাত। ও আমার ও আমার যুবক বাবারা, ও আমার ছাত্র বাবারা, ও আমার মুরব্বী বাবারা, যেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের ময়দানে শুধু উম্মাত উম্মাত করবে, সেই নবীর দাড়ির মধ্যে কেমনে পোষ লাগাও, একটু কি মায়া লাগে না? সেই নবীর সুন্নাত অনুযায়ী চলো না, তোমার কি একটু ব্যথা লাগে না? সেই নবীকে নেতা মানো না, তোমার সে নেমোখার আমার কেউ হইতে পারে না। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, রব্বি হাবলি উম্মতি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখবে জাহান্নাম গুড়িম গুড়িম আওয়াজ মারতে আছে, জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দানে থর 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 করে কাঁপতে আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খেয়া বলতে আছি, আজকে ওই জাহান্নাম যখন একটা উম্মত কেউ খাইয়া ফেলা, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করে আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়ে দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম খ্যাত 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 করে পিছনে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলানা যে জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দিয়ে, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমানি, বুকু ইবকু আইলাম তাবকু ফাতাবাকু, এ আমার উম্মত কান্দো কান্দো কান্দো, কান্না না আসলে মুখটাকে বেঁকা তেরা করিয়া বলো, মুখটাকে বেঁকা তেরা করিয়া বলো, মাওলা হে, তুমি আমাদের মাফ না করলে কে আমাদেরকে মাফ করবে?
আল্লাহ
তুমি আমাদেরকে ক্ষমা না করলে কি আমাদেরকে ক্ষমা করবে? তুমি আমাদেরকে হেদায়েত না দিলে কি আমাদেরকে হেদায়েত দিবে?
আল্লাহ।
তুমি আমাদেরকে জাহান্নাম থেকে নাজাত না দিলে কি আমাদেরকে জাহান্নাম থেকে নাজাত দিবে? তারপরে চোখের পানি ফালাও, আল্লাহর সাথে বলতে থাকো, মুনাজাত দাঁড়িয়ে কান্দো, আল্লাহর কাছে বারবার বলতে থাকো।
এরপর আল্লাহ পাক কাউকে জান্নাত কাউকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। জাহান্নামের মধ্যে জাহান্নামের লোক জ্বলতে জ্বলতে কলিজা শুকায়া যাবে, জিবরা শুকায়া যাবে, পানি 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 করে চিল্লাতে থাকবে। তাদের জবাবে আল্লাহ পাক কালামে পাকের মধ্যে কি বলে শোনেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাতে থাকবে, চলন্ত আগুনের নহরের মধ্য থেকে বালতি ভরিয়া ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দেওয়া হবে। নাফরমানের পেটের মধ্যে জাহান্নামের আগুন যাইয়া গলাইয়া নারী বুড়ি সব গলাইয়া পোড়াইয়া পিছনের রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। তবে সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে বাঁচার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলি হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা দলাদলি হিংসা হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো।